হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে সবাইকে। দেখো আমি কোনো কিছুর জন্য একটা অপেক্ষা করছি, হ্যাঁ রাস্তার ধারে দাঁড়িয়ে কোনো কিছুর জন্য আমি অপেক্ষা করছি। এই যে মহাপ্রভুর আগমন, নগর ভ্রমণে বেরিয়েছেন, তার অপেক্ষায় আমরা ছিলাম। আর আমরা ঘরে তুলেছিলাম মহাপ্রভুকে, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে আজকের ভিডিওটি। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, PRIYANKA JANA চ্যানেলের পক্ষ থেকে ওয়াম welcome. আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই প্রথমবার যেই দিনের ভিডিও সেই দিন পোস্ট করতে চলেছি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি আমার ছেলের একটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাহলে স্কিপ করা যাবে না কিন্তু। তোমরা সবাই মহাপ্রভুর কাছ থেকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নাও। ভগবান যেন সবার মঙ্গল করেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আর নিজেও যেন ভালো থাকেন। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সকাল থেকে আমার ক্লাস ছিল স্কুলে, স্কুল থেকে ফিরে এসে স্নানটা করে নিয়েছিলাম, আর সেই সময় এসছিলাম, তো ভালোই হলো। আর কচা পাপা না ঘুমাচ্ছিল, একটা বুঝতেই পারছো টোটোতে একটা আওয়াজ হচ্ছে, মানে হরির নামের যে মিউজিকগুলো হয় সেগুলো চলছিল, আর পাপা সেই আওয়াজটা শুনেই কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে। তো ভালোই হলো, আমি ওকে ওই অবস্থায় না কোলে নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে না প্রত্যেকটা যখন আমি ভিডিও এডিট করলাম দেখলাম পাপার জামাটা একটু কাঁধের দিক থেকে একটু গলে গেছে, তো ওটা কিছু মাইন্ড করো না, যেহেতু ও ছোটো বেবি, একটু তো সাইজের জামাগুলো কোনোটা বড় কোনোটা মাপেই হয়, তো এটা সেই রকমই একটা সফট টাইপের জামা বলে একটু নেমে যাচ্ছিলো, আর ওটা আমি খেয়াল করিনি, যখন ভিডিও এডিট করলাম তখনই দেখলাম। তো দেখো কি সুন্দর না, আমি তাকে প্রণাম করাচ্ছি। আর যেহেতু ওর প্রত্যেকটা জিনিসের সঙ্গে নতুন করে পরিচয় হচ্ছে, তাই ওকে প্রত্যেকটা সব কিছু আমি বুঝিয়ে বুঝিয়ে বলছি আর দেখাচ্ছিলাম। এখানে ছোট্ট একটা গপু ছিল, তো সেটা মনে হয় ভাই ভিডিও করতে পারেনি, তো এতক্ষণ পর্যন্ত আমার চোখে পড়েনি। যাই হোক, এই দেখো এই কোণা থেকে একটু দেখা যাচ্ছে, দেখেছো দিদা প্রণাম করছেন, তার সাইড থেকে একটু একটু দেখা যাচ্ছে। তো যাই হোক, গোপু সোনাকে দেখে আমারও খুব সকাল সকাল ভালো লাগলো। আর মহাপ্রভুর মুখটা তো ভীষণই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আমরা সবাই মিলে আশীর্বাদ নিলাম, তো তোমরাও এই ভিডিওর মাধ্যমে আশীর্বাদ নিয়ে নাও মহাপ্রভুর কাছ থেকে প্রণাম করে। তো ভগবান সবার মঙ্গল করুন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা একটু এস এম এসগুলো বা কমেন্টগুলো একটু কম করছো, যেটা আমার খুব খারাপ লাগছে। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে রেখো। আর হ্যাঁ, আমার যে শর্ট ভিডিওগুলো যায় ওগুলো যখনই তোমরা দেখছো সাইডে কিন্তু ফলো বাটন আছে, ওটাই প্রেস করবে, ঠিক আছে। আর আমাকে যদি তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমি কিন্তু কারোর ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতে পারছি না, কারণ আমার পাঁচ হাজার ফ্রেন্ড অলরেডি হয়ে গেছে, আর আমার সব বন্ধুগুলোকেই দরকার। আমি কাউকে বাদ দিয়ে কাউকে অ্যাকসেপ্ট করতে পারবো না। তাই তোমরা প্লিজ আমাকে ফলোই করবে। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেই সিক্রেটটা তোমাদের সাথে শেয়ার করব বললাম, সেটা এবার দেখানোর পালা। তো চলো দেখো, এই যে আমি বললাম যে একটু ফটো নেবো, তো উনি পাপা সোনাকে কোলে নিলেন। এবার আমি মা সবাই মিলে আমরা ওকে ডাকছি যে এসো পাপা, এবার এসো, কিন্তু ও আসবে না, ওনার সঙ্গেই যাবে। তো এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে আমার, এটা ছিল ওর সিক্রেট। তো দেখতে পাচ্ছ, দেখো কাঁধ সরিয়ে নিচ্ছে, মুখও সরিয়ে নিচ্ছে, এই যে মুখও সরিয়ে নিচ্ছে, ও আসবে না আমাদের কাছে। তো যাই হোক, সাইড থেকে আবার পাপার কান্নাকাটি শুরু হয়ে গেছে, ভয়েস ওভার দেওয়ার আর হচ্ছেই না অন্য ভিডিওগুলোতে। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।